ওম ওম ওম। আজকে বর্তমান সময়ে যে সনাতন ধর্মের মানুষ বিভিন্ন মত সম্প্রদায় হয়ে তারা এক একজন এক এক নাম নিয়ে, গুরুবাদ নিয়ে আজ সমাজ সত্য সনাতন বৈদিক ধর্ম থেকে পথভ্রষ্টা। 24 ঘন্টা এসব বৈষ্ণব সম্প্রদায়রা হরিনাম সংকীর্তনে এবং অষ্টপ্রহর রাধাকৃষ্ণের নাম নিয়ে মানুষকে উৎকৃষ্ট করে তুলেছে মাইক লাগিয়ে, যন্ত্রপাতি মাইক লাগিয়ে। এরা পদার্থের সঠিক ব্যবহার জানে না। যেরকম মুসলিমরা মাইক লাগিয়ে আজান দিয়ে মানুষের মানে হচ্ছে শব্দ দূষণ করে মানুষকে একটা বিভ্রান্ত করে তুলেছে এবং একটা জিহাদি সম্প্রদায় বানিয়ে দিয়েছে, তেমনি এই হিন্দুদের 18 পুরাণের বিভিন্ন মত সম্প্রদায়ে এরাও এইসব পদার্থের পরিবেশ দূষণ, শব্দ দূষণ করে আজকে সমাজকে বিধর্মী নাস্তিক বানিয়ে দিচ্ছে এই মত সম্প্রদায়েরা। এরা জানে না যে কোনটা ধর্ম আর কোনটা অধর্ম। এরা দিনের বেলায় হরি হরি আর রাত্রে হলেই পশু ছাগল কীটপতঙ্গ মেরে করছে চুরি, মেরে কেটে খেয়ে করছে চুরি। তা এদেরকে সঠিক পথে কে নিয়ে আসবে? এটা সম্পূর্ণ দেশের সরকারের দায়িত্ব, কর্তব্য। সরকার যদি ধার্মিক সরকার হয়, ধর্মটাকে সঠিকভাবে সঠিক জায়গায় প্রয়োগ করে, রাজধর্মটাকে ঠিক ঠিক পরিচালনা করে, তাহলে আমাদের এই সমাজ রাষ্ট্র রক্ষা পাবে। না হলে এইসব মানুষের যার যা খুশি সেটা ধর্মের নাম দিয়ে সেটা মতপন্থা চালিয়ে আজকে সমাজকে বিভ্রান্ত অধর্মের পথে নিয়ে চলে যাচ্ছে।
তাই সামান্য একটি শুনুন, মানুষের ঋণ, আমরা তিনটে ঋণে ঋণী, তিন ঋণেতে ঋণী আমরা। তাই সেই ঋণ শোধ করতে হলে কি করতে হবে? আমাদের মধ্যেই ঈশ্বর, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র চারটি বর্ণ ব্যবস্থা দিয়েই এই মানব শরীর বানিয়ে আমাদেরকে এই সমাজ রাষ্ট্রকে সুন্দর বানানোর জন্য বুদ্ধি দিয়েছে। সেই বুদ্ধির আরাধনা করে যদি আমরা করি, সেই পিতার আজ্ঞা মেনে চলি। সেই পিতার আজ্ঞা কি? আমাদের সৃষ্টির সংবিধান বেদ। বেদ হচ্ছে ঈশ্বরীয় জ্ঞান, পিতার আজ্ঞা, সংবিধান, এই সব সৃষ্টির সব কিছুই। তাই মানুষকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মের পথে আনতে হলে তিনটে ঋণের কথা সবসময় তাকে মনে রাখতে হবে। পৈতে কেন নিতে হয়? দেখুন, মানুষ জন্মানোর আগে মাতৃগর্ভে মায়ের নাভি থেকে শিশুর নাভি পর্যন্ত একটি পৈতের মতো যে নারী যোগ থাকে, সেইটা একবারে পৈতে যেভাবে থাকে সেইভাবে সেই নারী ছিঁড়ে, পৈতে ছিঁড়ে আমরা যখন এই প্রকৃতির ভূমি গর্ভে এসে পড়ি, তখন আমাদেরকে আবার সেই ঈশ্বরের যখন জ্ঞান বুদ্ধি হয়, তখন আমাদেরকে সেই ঈশ্বরের নিয়ম অনুসারে আমাদেরকে সেই পৈতে ধারণ করে আমাদের মানব জীবনকে ধন্য করতে হয় এবং ঈশ্বরের নিয়ম আজ্ঞা পালন করতে হয়। তাই পৈতে ধারণ এটা বেদেই বলা আছে, পৈতে ধারণ করতে হবে বেদে, ঈশ্বরীয় জ্ঞান, সৃষ্টি সংবিধান। বেদের মন্ত্রে কেউ বাড়াতেও পারেনি, কেউ কমাতেও পারেনি। ঈশ্বরের জিনিসে কেউ ছেড়ছাড় করতে পারে না, কিন্তু মানুষের বানানো জিনিসে ছেড়ছাড় করে অপব্যবহার, যেমন মাইক দিয়ে শব্দ দূষণ, বন্দুক দিয়ে নিরীহ উপকারী পশু প্রাণীদের হত্যা, গুলি করে বিধ্বস্ত করা, গুলি বিধ্বস্ত করা, এবং মানুষের তৈরি তরোয়াল, দা, বিভিন্ন হাতিয়ার দিয়ে একটা সমাজ উপকারী প্রাণীর হত্যা করে তার মাংসকে ভক্ষণ করছে। কারা? নররাক্ষস, দানব, দেব আর দানব। দেবতারা সবসময় রক্ষা করে আর দানবরা সবসময় বিনষ্ট করে। তাই তিনি ঋণেতে ঋণী মানুষ চারজনার কাছে, ঋণ শোধ না করিলে কি ফল ফলিবে এই মানব জীবন? ধর্ম কর্ম সন্ন্যাসে, ধর্ম কর্ম সন্ন্যাসে, ধর্ম কর্ম ধন সম্পদ এই সন্ন্যাসী। প্রথমে পিতা মাতার ঋণ, দ্বিতীয় দেবতা। প্রথমে পিতৃমাতৃ ঋণ, দ্বিতীয় দেবতা, তৃতীয় ঋষি ঋণ বেদ বেদান্তের কথা। তৃতীয় ঋষি ঋণ বেদ বেদান্তের কথা। পিতৃ ঋণ দিতে হয় করে ব্রহ্মচর্য, গাহুরছে করিতে হয় পীঠপিণ্ড ধার্য। গাহুরছে করিতে হয় পীঠপিণ্ড ধার্য, গাহুরছে করিতে হয় পীঠপিণ্ড ধার্য। গাহুর্য বলতে কি? আমাদের চারপাশে যেসব উপকারী প্রাণী, পশু পক্ষী যারা আমাদের উপর নির্ভরশীল, সেই তাদেরকে খাদ্য খাবার দিয়ে তাদের কাছ থেকে উপকার নেওয়া এবং তাদেরকে সুরক্ষা প্রদান করাই হচ্ছে পিণ্ডদান। ওই যে দেবতা আকাশ বাতাস অনল জল স্থল, ওই যে দেবতা আকাশ বাতাস অনল জল স্থল, দেবী ঋণ শোধ করে দিও আঁখি জল, দেবী ঋণ শোধ করে দিও আঁখি জল। ঋষি ঋণে ঋণী আছো ঋষির সন্তান, ঋষি ঋণে ঋণী আছো ঋষির সন্তান, ঋষি যোগ্য করে বাড়াও ঋষির সম্মান, ঋষি যোগ্য করে বাড়াও ঋষির সম্মান। পৃত্যযোগ্য দেবযোগ্য ঋষি যোগ্য তিন, ভৃত্যযোগ্য দেবযোগ্য ঋষিযোগ্য তিন, তিন গাছি ধাগার পইতে পাও কে আছো প্রবীণ, কে আছো নবীন, কে আছো প্রবীণ, কে আছো নবীন, কে আছো প্রবীণ। তিন ঋণেতে ঋণী মানুষ চারিজনার কাছে, ঋণ শোধ না করিলে কি ফল ফলিবে এই মানব জীবন ধর্ম কর্ম সন্ন্যাসে, মানব জীবন ধর্ম কর্ম সন্ন্যাসে, মানব জীবন ধর্ম কর্ম সন্ন্যাসে। এই যে আমাদেরকে সঠিক বেদের ভাবার্থ দিয়ে জ্ঞান বিজ্ঞানের বিকাশ ঘটিয়েছেন, যেমন মহর্ষি বারাক, তার মহর্ষি সুশ্রুত, মহর্ষি কপিল, মহর্ষি বরাহমিহির, মহর্ষি নাগার্জুন, মহর্ষি ভাস্করাচার্য, মহর্ষি কণাদ, মহর্ষি ভরদ্বাজ, মহর্ষি আচার্য আর্যভট্ট, মহর্ষি পতঞ্জলি, মহর্ষি পাণিনি, এরা আমাদেরকে বেদের সঠিক ভাবার্থ দিয়ে জ্ঞান বিজ্ঞান দর্শন উপনিষদ কি এবং ঈশ্বরকে ঠিক ঠিকভাবে কি করে জানবো, জানার মাধ্যম রাস্তা এবং আমাদের মানব জীবনকে সুন্দর বানানোর অনেক পরিকল্পনা এই মহর্ষিরা দিয়েছে। আজকে আধুনিক বিজ্ঞানীরা বলছে আমরা সব করেছি, কিন্তু তার আগে এর আমাদের ঋষি মহর্ষিরা সব কিছুই দিয়ে রেখে গেছেন, শুধু নাম বদলে দিয়েছে এরা আমাদেরই জিনিস নিয়ে। আজকে আমাদের দেশের নামকে বদলে তাদের নাম করে দিয়েছে, খ্রিস্টান, ঈসাই, মুসলিম, এইসব নামকরণ। সেই রকম আমাদেরই বানানো এ আর্য বিজ্ঞানীদেরই বানানো সব বস্তু এবং শিক্ষা দীক্ষাকে আজকে তারা নামকরণ দিয়ে বিকৃতি করে তাদের ইচ্ছা খুশি মতন পরিচালনা করার চেষ্টা এবং সমাজকে বিবর্তনের দিকে, ধ্বংসের দিকে নিয়ে যাওয়া এইসব বেধর্মীদের লক্ষ্য। তাই আমাদেরকে যদি ফিরতে হয় তাহলে সেই মূলেই ফিরতে হবে। আমাদের মূলেই যদি ভুল থাকে তাহলে আমাদের সমাজ রাষ্ট্রকে কোনোদিনই রক্ষা করতে পারবো না। তাই আমাদেরকে সব সময় আগে নেতা মন্ত্রী যারা আমাদের অভিভাবক, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যত নেতা মন্ত্রী আছে যারা সমাজের দায়িত্ব নিয়ে বসে আছে, তাদেরকে আগে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তবে আমাদের এই সমাজ রাষ্ট্র সত্য সনাতন বৈদিক ধর্মে ফিরবে। তাছাড়া সম্ভব নয়। আমরা যতই চিল্লাচিল্লি করি, আমরা সাধারণ মানুষ, আমাদের কথা কেউ কেয়ার করবে না। যতক্ষণ পর্যন্ত রাজার হুকুম না আসবে ততক্ষণ পর্যন্ত সাধারণ মানুষ শুধরাবে না, বা তেমনি দণ্ড বিনা কেউ শুধরায় না। সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ হয়ে আরেকজন মানুষকে দণ্ড তো আমরা দিতে পারি না, কিন্তু রাজার অধিকার আছে, নেতা মন্ত্রীদের অধিকার আছে মানুষকে সঠিক পথে, সত্য সনাতন বৈদিক ধর্মের পথে ফেরানো। তাই নেতা মন্ত্রীদেরকে আগে ধার্মিক বানাতে হবে এবং এদের ধর্মজ্ঞান করাতে হবে, তারপরেই আমাদের এইগুলোই দায়িত্ব হচ্ছে রাজার উপরে। যে মহারাজা, মহারাজা কারা? সাধু সন্ন্যাসী, যারা সর্বত্যাগী, সমস্ত কিছু সমাজের কল্যাণের জন্য ত্যাগ করে, যারা সমাজ রাষ্ট্রের কল্যাণের জন্য ঈশ্বরের কে নিয়ে, জ্ঞান বিজ্ঞানকে নিয়ে মানুষকে সত্যের পথ দেখিয়ে যায়, তারাই মহারাজা। সেই মহারাজার সংখ্যা সমাজে কম হয়ে যাওয়ার ফলে আজকে আমাদের সমাজের দুর্নীতি বেশি। তাই রাজার উপরেও সেই মহারাজ, আমরা যেরকম বলছি না বিভিন্ন সাধু সন্ন্যাসীদেরকে মহারাজ বলছি, মানে রাজার উপরেও সেই মহারাজ, এবং সমস্ত রাজার রাজা সে হচ্ছে ঈশ্বর। আমরা যদি এই মানুষের কাছে যদি কোনো ন্যায় বিচার না পাই, ঈশ্বর আমাদের জন্য ন্যায় বিচার অবশ্যই করবেন। তিনি ন্যায়কারী, দয়ালু, অজন্মা, অনন্ত, নির্বিকার, অনাদি, অনুপম, সর্বাধার, সর্বেশ্বর, সর্বব্যাপক, সর্বান্তর্যামী, অজর, অমর, অভয়, নিত্য, পবিত্র ও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা।
সে তার কাছে ক্ষমা বলে কিছু নেই। যে যেমন কর্ম করবে তার কর্মের ফল, শুভ অশুভ কর্মের ফল তাকে জন্ম জন্মান্তর ভোগ করতে হয়। ওম নমস্তে, ভারত মাতা কি জয়। কৃণবন্ত বিশ্ব আর্যম, বিশ্ববাসীকে শ্রেষ্ঠ মানুষ আর্য বানাও। ॐ दौ शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिराप शान्तिरौषधय शान्तिः वनस्पतय शान्तिर्विश्वदेव शान्ति ब्रह्म शान्ति शान्तिः सर्वं शान्ति शान्तिरेव शान्तिः श्यामा शान्तिरेधि। ॐ शान्ति शान्ति शान्ति। ॐ। এসব চিত্রগুলো যদি আমরা বাড়িতে রাখি মহাপুরুষদের, ঋষি মহর্ষিদের, তাহলে আমাদের বাচ্চাদের মধ্যে একটা ভাব তৈরি হবে এবং এদেরকে প্রতিদিন দেখতে দেখতে সেই সব ঋষি মহর্ষিদের সম্পর্কে জানার চেষ্টা করবে এবং জানার চেষ্টা করলে তারাও এই সমাজ যেভাবে জ্ঞান বিজ্ঞানের পথে এগোবে, অগ্রগতি হবে। তাই বাড়িতে মহাপুরুষদের চিত্র লাগান, ঋষি মহর্ষিদের চিত্র লাগান, লাগিয়ে আপনার জীবনকে, আপনার সংসার জীবনকে এবং আপনার সন্তানদেরকে সুশিক্ষিত করে তুলুন। ওম নমস্তে।